মূল ভিডিওতে আসলাম। তো যাই হোক, এই সিনেমার শুরুতে আমাদের একটা মেয়েকে দেখানো হয় যার নাম হচ্ছে ম্যাগি। আর ম্যাগি নিজের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, আর সে তার বাবার জন্য একটা মেসেজ লিখে যায়। আর সেই মেসেজটায় লেখা ছিল হচ্ছে চারিদিকে কারফিউ ছড়িয়ে পড়েছে, আর এর জন্য ওর বাবা যেন ওকে খুঁজতে বের না হয় এবং পরিবারের সকলের জন্য খেয়াল রাখে। আর এরপর আমাদের নিউজ দেখানো হয়, টিভি নিউজ, যেখানে আমরা জানতে পারি চারিদিকে সংক্রমণ ছড়িয়ে পড়েছে এবং এক মাস হয়েও গিয়েছে এবং সরকার ওই সংক্রমণটা থামানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে, মানে জম্বি ভাইরাস ছড়িয়ে পড়েছে আর কি, এক মাস হয়েছে। তো এই পরিস্থিতির মধ্যেই ওয়েড, I mean আমাদের টার্মিনেটর খ্যাত অভিনেতা আর্নল্ড শোয়ার্জনেগার, সে তার মেয়ে ম্যাগিকে পাগলের মতো বিভিন্ন জায়গায় খুঁজছে। আর এরপরে একটা সময় সে ম্যাগিকে একটা কোয়ারেন্টাইন সেন্টারে খুঁজে পায়, যেটা একটা হসপিটাল ছিল। আর তোমরা জানো করোনার সময় কি হয়েছে, যদি সন্দেহ হতো যে সে করোনাতে আক্রান্ত হয়েছে তখন তাকে আলাদা রাখা হতো, যদি সিমটমস দেখা দিত তাকে করোনার চিকিৎসা দেওয়া হতো, আর না হলে মুক্তি দেওয়া হতো। তো ম্যাগিকে মূলত হসপিটালে ধরে নিয়ে গিয়েছিল মিলিটারি, কারণ ইতিমধ্যে অনেকেই সংক্রমিত হয়ে পড়েছে এবং মিলিটারির সন্দেহ ও হয়তো সংক্রমিত হয়ে পড়েছে, কারণ কারফিউ থাকা সত্ত্বেও ও বাইরে ছিল। তো এর জন্য